আফগানের মুসলমানেরা বিশ বছর আমেরিকার বিরুদ্ধে রক্ত দেওয়ার পরে ওই দেশে শরিয়া আইন চালু হয়েছে। যখন ভারতের সেনাবাহিনী চলে আসে আফগান সাইরা, জিজ্ঞেস করলো আফগানকে কেমন দেখলা? ভারতের সেনাবাহিনী দেখলো, বলল বিশ বছর আমেরিকার দেশ চালাইছে, ওই সময় কাবাবের ভিতরে কাবাবের ভিতরে আটা ছিল বেশি, গোশত ছিল কম, কিন্তু আফগানের মুসলমানরা দুই দিন ক্ষমতায় আসছে, এখন গোশত বেশি আটা কম। আল্লাহু আকবার। তাদের জিডিপির প্রবৃদ্ধি এখন বিশ্বের বহু দেশ থেকে আগায়া। জিডিপির প্রবৃদ্ধি মাত্র দুই বছর আসছে, এখন তারা মার্সিডিজ ব্র্যান্ডের গাড়িও বানায়। পাকিস্তানি ট্রাক ড্রাইভাররা বলে আগে আফগানে প্রবেশ করতে গেলে সীমান্ত এলাকায় চাঁদা দেওয়া লাগতো, চাঁদা ছাড়া গাড়ি ঢুকতো না। কথা কন না কা? আমার দেশও আছে না নাই? এক জেলা থেকে আরেক জেলায় যাইতে, এক পৌরসভা থেকে আরেক পৌরসভায় যাইতে ট্রাক ড্রাইভারদেরকে, গাড়ির ড্রাইভারদেরকে চাঁদা দেওয়া লাগে কি লাগে না? ওরা বলল আমরা পাকিস্তানি ড্রাইভাররা গাড়ি নিয়ে যখন আফগানে ঢুকে, আফগানের ড্রাইভাররা পাকিস্তানে ঢুকলে চাঁদাবাজরা দাঁড়িয়ে থাকতো, চাঁদা হাতে না দিলে গাড়ি ঢুকতে পারতো না। এখন থেকে কোনো চাঁদাবাজ নাই, গোটা দেশ শান্তিময় হয়ে গেছে আল্লাহর কোরআনের কারণে।